সকলের বাসায়।
কপট পাশার চলে পাপাত্মা পাণ্ডবগণ রাজ্যপাট ধনরত্ন একে একে হারাইবে। কোথা কোথা তুমি কুচক্রী কেশব, রক্ষা করো আসিয়া পাণ্ডবেরে।
সুবর্ণ পরিন্দ প্রস্থধাম মনস্কাম পুরব আমার আশ্চর্য পাণ্ডবের স্বর্ণ সিংহাসন পদাঘাত চূর্ণ করি কনক কীর্তি মনস্কাম পুরব আমার পাঞ্চালীর কেশ ধরি করিয়া কর্ষ।
দুঃশাসন, কতবার করেছি বারণ, চেপে রাখো সব অভিপ্রেত, মনসা চিন্তয়েতে কর্ম বচসা ন প্রকাশয়েত।
মাতল শকুনি ধরি কাল ফণিপুচ্ছ খেলা করে সাপুড়ে যেমন, তেমনি পাণ্ডব মৃত্যু আসন্ন দেখিয়া উল্লাসিত হয়ে ওঠে মন।
তবে খুব সাবধান, পাশা খেলিবার আগে দুর্বলতা রাখিবে না মনে, কিছুতেই করিবে না দেখা গান্ধারীর সনে।
জন্ম যার এত অন্ধকারে, মানুষের কাছে সে কি কখনো ভালো হতে পারে? কে বিশ্বাস করে মোর মনের ব্যথা? শত গোপনতা পুষে এই বক্ষ অন্তঃপুরে দগ্ধ হয়ে কেঁদে ফিরি বিফল জিজ্ঞাসায়। মহাকবি ওগো বেদব্যাস, মহাকাব্যে কেন আমি এত অভাজন? জন্মের প্রভাত কালে কেন মোরে গান্ধারী জননী ডেকেছিল বলি
দুর্যোধন?
দুর্যোধন কেন গো জননী, কে নিষেধ করেছিল রাখিবারে নাম সুযোধন?
সে এক নিষিদ্ধ কথা, তবু বলি শোন। প্রথম সূতিকাগারে যে তোরে ডাকিলাম পুত্র সুযোধনে বলি, অমনি ডাকিয়া উঠিল এক বিভৎস শৃগাল। বিদুর সঞ্জয় কহিলেন, নাম রাখো দুর্যোধন, এখনই করো ত্যাগ বংশের কলঙ্কে।
কলঙ্ক!
সে কলঙ্ক অঞ্চলে বাঁধি কহিলাম আমি, কুপুত্র যদ্যপি হয় কুমাতা কদাপি নয়, এই পুত্র ফেলিব না আমি।
মাতা,
সেই মাতা আমি তোর, আমারে স্পর্শ করি দিতু বাবা ভরসা, মাতুল শকুনির সাথে যুক্ত করে ফেলিবি না সর্বনাশা পাশা।
কুপুত্রের কাছে মাতা কেন এত ভালো করহ প্রত্যাশা?
দুর্যোধন,
মদমত্ত চোখে হিংসা হুতাশন উঠিল জ্বলিয়া যখন, সুদর্শন চক্রাঘাতে শিশুপালে করিল নিধন।
মৃত্যু তার ললাট লিখন।
কিন্তু অকারণ নবনির্মিত মায়া সরোবরে কৌশলে নামাইল মোরে, সেও কি মা ললাটে লিখন?
দুর্যোধন,
হয় পাশা খেলিতে হইবে আজ পঞ্চ পাণ্ডব রে, নয় রণ।
বিস্মরণ করিল কি গ্রাস কৌরব রাজন, কেমনে ভুলিল ওরা আত্মীয় স্বজন, তব ভ্রাতা ওরা পঞ্চজন।
স্তব্ধ ভানুমতে।
দুর্যোধন, অভিমান কিসের কারণ?
সুখে দুঃখে সম্পদে বিপদে যারা ছিল অতি কাছাকাছি, তারা কেন আশ্রয় লবিল ওই কৃষ্ণ ছত্রতল যাচি? কোন মূল্যে, কোন মূল্যে ভারত সম্রাটের করিল সম্মান হানি?
এই প্রশ্নের উত্তর দেবে কুন্তি জননী, যারে আমি এত ভালোবাসি। অনেক অপেক্ষা কর, আমি তারে ডেকে নিয়ে আসি।
মাতা কুন্তি, মাতা কুন্তি এসেছে আজ কৌরবের ঘরে।
তা স্নেহ ভুলি কি করে, ভোর হয়ে গেছে বুঝি রাত্রি। কুসুম সৌগন্ধ আর বহে না বাতাস, চকরের মুখপানে চাই চকরিনি, চোখে তার নামে অবসাদ, পুরাতন হয়ে গেছে চাঁদ।
বাঁকা রজনীর বাঁকা চাঁদ ডুবিয়াছে অস্তাচলে ওই।
তবু আমি আজ ভীত নই, দেখি পারি কি না পারি ভেদ বুদ্ধি মুছে দিতে তব হৃদি হতে।
ভানুমতে,
যে বক্ষস্থলে রাখিয়া মাথা বলিতাম প্রেম, কৌতূহলে কত কথা, কুন্তলে রাখিয়া হাত ধরি মুখখানি, বলিতে আদর করি তুমি মোর হৃদয়ে রানী।
ভানুমতি,
পরাজিত ভানুমতি পাশে।
সখা অঙ্গরাজ,
শোনো কুরুপতি, মিত্র কর্ণ দেখেই না মায়ের মূরতি।
কোথা হতে শুনিলে হে লক্ষণ জননী, বেদনা বিদুর সেই নিষ্ঠুর কাহিনী।
ভৈরবী ভীষণা গঙ্গা তরঙ্গে তরঙ্গে ধায়, তাম্রপাত্র ভেসে যায়, শোভে তাতে নিষ্ঠুরা জননীর সদ্যজাত পরিত্যক্ত শিশু। সেই মাতৃস্নেহহীন অধীরত সুতপুত্র কর্ণ নাম লভিলে সংসারে।
না নহে সুত পুত্র কর্ণ মোর সাথে করিয়াছে সন্ধি, কৌরবের বান্ধব অঙ্গরাজ পাণ্ডবের ভীষণ প্রতিদ্বন্দ্বে।
কুরুপতি,
মাতল প্রলাপ বকি আখি জল ফেলিবে না আর, কৃষ্ণ নাম আনিবে না মুখে। আর মনে রেখো, তোমার স্বামীর শত্রু যে, সেও শত্রু তোমার।
শোন শোন ওরে কুরুকুলাঙ্গার,
কার উপর করো গো স্নেহময়ী জননী, তুমি দিয়াছ বরাভয়, কুপুত্র যদ্যপি হয়, কুমাতা কখনোই নয়।
তবু কেন জাগিছে সংশয়?
আমি জানি দেবী, উঠিছে গগনে কৌরব কৌরব রবি।
ভুলে গেছে বুঝি শ্রীকৃষ্ণ অর্জুনে?
আছে মোরে এই তুনে পার্থ মৃত্যুবান, জীবনের শ্রেষ্ঠ শত্রু গান্ডীবের বুকে করিয়া সন্ধান, লাখে লাখে ঝাঁকে ঝাঁকে বিদ্ধ করি দাঁড়াইব অর্জুন।